আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো। ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার খামারে চলে আসলাম। সবার আগে আমাকে বলেন, আপনার খামারের নাম গ্রাস ক্যাটেল কেন?
গ্রাস ক্যাটেলটা আসলে যখন নাম খোঁজা হচ্ছিল তখন অনেক রকম নামই প্রপোজাল আসতেছিল, তো সেখান থেকে আসলে চুজ করাটা খুব ডিফিকাল্ট হচ্ছিল। তখন আমাদেরই এক পার্টনারের বাবা, মানে আমাদের আঙ্কেল, উনি বললেন যে এত কিছু দরকার নাই, তুমি ঘাস খাওয়ায় গরু পালবা, তুমি ঘাস দিয়ে গরুর না ফার্মের নাম দাও, গ্রাস ক্যাটেল দিয়ে দাও।
মানে আমরা অর্গানিক ফ্লেভারের জন্য গ্রিন পর্যন্ত গেছি, অনেকের খামারের নাম আছে গ্রিন অ্যাগ্রো, গ্রিন ক্যাটেল, হ্যাঁ, কিন্তু একবার সরাসরি গ্রাস পর্যন্ত এখনো কেউ যায় নাই। আপনি একবার সরাসরি গ্রাসে চলে গেছেন।
সরাসরি গ্রাস, হ্যাঁ, মানে যেহেতু গরুর প্রধান খাবার ঘাস, সো সেটাকে একটু সাথে রাখলাম আর কি, নামের সাথে রাখলাম যাতে মানুষ এটা একটা ফিল পায় যে হ্যাঁ গরুটা ঘাস খেচ্ছে।
হ্যাঁ, তো আচ্ছা, সবার আগে আপনার পরিচয়টা দিবেন, আপনার নাম, আপনি কি করেন?
আমি রকিব হাসান আরিফ, পেশায় আমি একজন টেক্সটাইল ইঞ্জিনিয়ার, সাস্টেনেবিলিটি নিয়ে কাজ করি। পাশাপাশি হচ্ছে গরুর খামার, শখের বসেই শুরু করা, এখন কাইন্ড অফ মানে কমার্শিয়ালি করছি আর কি। সাথে আমার আরও পার্টনার আছেন, আরও দুজন পার্টনার আছেন, তো ওনারা আজকে নেই। তো তিনজন মিলে এই খামারটা শুরু করা হয়েছিল দুই হাজার উনিশের দিকে, মানে অফিসিয়ালি শুরু করা যেটাকে বলে আর কি। তারপরে তো অনেক চড়াই উঁচাই পার করে আস্তে ধীরে আমরা আজকে এই পর্যন্ত আসলাম। তো এখন পর্যন্ত মোটামুটি বলা যায় আমরা ভালোই অগ্রসর হয়েছে আপনাদের দোয়ায় আর কি।
যেহেতু আমরা আজকে গরু মোটা তাজাকরণ বিষয়ে কথা বলবো, শুরু থেকে কথা বলতে চাই। আপনি যখন গরু সংগ্রহ করেন, নিশ্চয়ই হাট থেকে সংগ্রহ করেন বা গ্রাম গ্রাম অঞ্চলের কোনো বাড়ি ঘর থেকে সংগ্রহ করেন বা কোনো কৃষক থেকেই সংগ্রহ করেন, তাই না? তো গরুটা যখন আপনি সংগ্রহ করেন তখন আপনি কি দেখে গরু সংগ্রহ করেন, কি দেখে আপনার কাছে মনে হয় যে না, এই গরুটা আপনি খামারে নিয়ে আসলে আপনার লাভ হবে?
আমরা আসলে গরু সংগ্রহ করার সময় বেশ কয়েকটা পয়েন্টে চেক করি। গরুর একটা স্ট্রাকচারাল কিছু পয়েন্ট আছে যেগুলো চেক করি আমরা। নাভি কম্বল বলি, পায়ের স্ট্রাকচার, কান, তারপর গরুটা সুস্থ আছে কিনা নাকের ঘাম টাম দেখে সেগুলো চেক করি। পাশাপাশি আমরা আরেকটা জিনিস খেয়াল করি যে আসলে এই গরুটা আমার গত চার পাঁচ বছরের অভিজ্ঞতাতে যেটুকু দেখেছি, এই গরুটা আসলে কীরকম গ্রোথ দিতে পারে, কোরবানি পর্যন্ত পারলে পালন করলে এই গরুটার ওজন কতটুকু যেতে পারে, এই গরুটা এখন আমি কেনার সময় কত টাকা দিয়ে কিনতে পারতেছি, আমার এর পিছনে কীরকম খরচ হবে এবং কোরবানির সময় আমি কত দামে বিক্রি করতে পারবো, এগুলো সব কিছু ক্যালকুলেশন করার পরেই বেসিক্যালি আমরা একটা গরু কিনি। এখন দেখা গেলো একটা গরু আসলে খুব ভালো মার্কিংয়ের গরু, আমি দেখতে পাচ্ছি নাভি কম্বল ঝুলটুল খুব সুন্দর, আমি বুঝতে পারতেছি এটা ইন্ডিয়া থেকে আসছে বা বর্ডার ক্রস গরু, এর গ্রোথ রেট খুব ভালো হবে, সবই ঠিক আছে। বাট আমি কেনার সময় দেখতে পাচ্ছি যে আমি এটার দামটা আমার হাতের নাগালের বাইরে। কিভাবে হাতের নাগালের বাইরে? আমার কাস্টমার এই গরুটা যখন ধরেন কথা কথা পাঁচশো বা ছয়শো কেজি হলো ঈদের সময়, এই ছয়শো কেজি গরুটা আমি কত দামে বিক্রি করতে পারবো এটা আমার একটা আইডিয়া আছে। তো আমার কাস্টমার আমার কাছ থেকে ছয়শো কেজি একটা গরু কত টাকা দিয়ে কিনবে সেটা আমি জানি। এখন এই গরুটা কেনার সময় যদি দেখি যে আমার খরচটাই অনেক বেশি পড়ে যাচ্ছে, কেনা দামটাই অনেক বেশি পড়ে যাচ্ছে, তখন আমি চাইলে ওই গরুটা নিতে পারতেছি না। আমি আমার এখানে দেখবেন তিনটা ছোটো ছোটো বাচ্চা আছে, একটু পরে দেখাবো।
এই সেম বাচ্চাগুলোর মধ্যেই ধরেন একটু সাদা কালার হয়ে গেলে ব্রাহ্মা বাচ্চা, এই বাচ্চা সেই বাচ্চা দেড় লাখ, দুই লাখ, আড়াই লাখ, তিন লাখ যে যেভাবে চাচ্ছে দাম চাচ্ছে, বাট আমি চাইলে ওটা কিনতে পারতেছি না। বাচ্চাটা খুব ভালো, দেখতে ভালো, সুন্দর, বড় হবে, সবই বুঝতেছি, বাট আমি এটা কিনতে পারতেছি না, কারণ আমি জানি যে আমার ওই কাস্টমারটা নাই, এই গরুটাকে আমি সাত আট লাখ দশ লাখ টাকা বিক্রি করবো।
গরু কিনে যখন আপনি খামারে চলে আসেন তখন আপনার প্রস্তুতি কি থাকে? একটা গরুকে খামারে ঢোকানোর পরে কি কি করেন আপনি?
সর্বপ্রথম যেটা করতে হয়, আমরা আসলে সবার প্রথম পটাশ পানিতে তার পায়ে গোড়াটি টোড়াটিগুলো পরিষ্কার করে দিই এবং তাদেরকে আগে রেস্ট নিতে দিই। কারণ অনেক বড় একটা জার্নি করে আসে, আমরা বেশিরভাগ গরুই দূরে দূরের যে হাটগুলো আছে সেগুলো থেকে সংগ্রহ করি। তো তাদেরকে এত দূর জার্নি করে আসার পরে সবার আগে একটু রেস্ট নিতে দেওয়া হয়, পানি দেই না, কারণ হচ্ছে যে এত দূর থেকে এসে পানি খেলে সে বডি নিতে পারবে না তার। তো এরকম কিছু প্রিকশন নেই। প্লাস হচ্ছে একদিন পরবর্তীতে গিয়ে আমরা তাকে খাবারটা দেই আস্তে আস্তে, যেই খাবারটা সহজ পাচনযোগ্য তার জন্য, ঘাস কিংবা খড়টাকে ভিজিয়ে নরম করে দেওয়া, এইভাবে খাবারগুলো দেওয়ার পরে তখন সে আস্তে আস্তে খাবারটা শুরু করতে পারে। তারপর আস্তে আস্তে আমরা দেখি যে তার শরীরে কোনো ব্যথা আছে কিনা, তার কোনো প্রবলেম হয়েছে কিনা, সেটার জন্য যদি কোনো ট্রিটমেন্ট প্রয়োজন হয় সেটা দিই। সেই ট্রিটমেন্ট করার পরে সে যদি অ্যাজ ইউজুয়াল খাওয়াতে ফিরে চলে আসে, তারপর আমরা কিছুদিন ওয়েট করে দেখি তার খাওয়াটা নর্মাল হলো কিনা। তারপর আমরা তাকে ধরেন কৃমি করাই, কৃমি করার পর লিভার টনিক জিঙ্ক দিয়ে বাকি প্রসেস শুরু করি। এরপরে হচ্ছে ভ্যাকসিনেশনটা করি। তো আমার এখানে যে গরুগুলো আছে অলরেডি সবগুলোই ভ্যাকসিনেটেড গরু আছে। আমরা মোটামুটি এগুলো প্রায় তিন মাসের কাছাকাছি হয়ে যাচ্ছে আমরা রেডি করতেছি। তো বেসিক্যালি আমরা এই গরুগুলো রেডি করি বা এই উদ্দেশ্যেই যাতে আমরা অনেক বড় বড় খামারে, আমরা তো ছোট খামার অত বেশি গরু নাই, অনেক বড় বড় খামারি আছেন যাদেরকে আসলে ম্যাসিভ আকারে গরু কিনতে হয়, আবার অনেক ছোট ছোট খামারি আছেন যারা দুইটা তিনটা পাঁচটা করে গরু কিনতে হয়। তো যারা ধরেন ম্যাসিভ আকারে গরু কেনে তাদের একটা রিস্ক সবসময় থেকে যায় যে আমি একসাথে চল্লিশটা পঞ্চাশটা গরু আনলাম, এর মধ্যে দুই তিনটা গরু হয়তো এফএমডিতে আক্রান্ত হলো, কিংবা দুই তিনটা গরুর মধ্যে হয়তো এলএসডি রয়ে গেছে বা কোনো একটা প্রবলেম রয়ে গেছে, আমি হয়তো দেখতে পারি নাই, তখন ওই একটা থেকে দেখা যায় বাকিগুলো ইনফেক্টেড হওয়ার সম্ভাবনা থাকে। তো আমার এখান থেকে যদি কেউ গরু নেয় তার একটা প্লাস পয়েন্ট থাকবে যে না, এই গরুগুলো কৃমি করানো আছে, ভ্যাকসিনেটেড আছে, এই গরুগুলো সহজেই মানে হায়াত মৌত রোগ বালাই সব কিছু উপর আল্লাহর হাতে, ওটা আমরা তো গ্যারান্টি দিতে পারি না, বাট সেটুকু এনশিওরিটি দিতে পারে যে এগুলো ভ্যাকসিন করা আছে, কৃমি করা আছে, এগুলো রেডি গরু, আমি এখন জাস্ট নিব, খাওয়াবো, সে আমাকে গ্রোথ দিবে। আরেকটা হচ্ছে যে যারা ধরেন একটা দুটা তিনটা গরু সংগ্রহ করে, এত দূরবর্তী মানে হাটগুলো থেকে একটা দুটা তিনটা গরু ক্যারি করা আসলে সম্ভব হয় না, প্র্যাকটিক্যালি এটা পসিবল না, গাড়ি ভাড়াতে কস্টিং পড়ে যায়। আর আমার লোকেশনটা হচ্ছে গাবতলী থেকে পাঁচ মিনিট, আমিনবাজার মধুমিতা মডেল টাউনে। তো এখানে ধরেন যে তার আসতে খুব একটা সময় লাগে না, প্লাস হচ্ছে কেউ যদি আসতে নাও পারে সে আমাদের সাথে যোগাযোগ করলে আমার অনলাইন পেজ আছে, আমাদের সাথে যোগাযোগ করলে আমরা তাকে গরুর ভিডিও ডিটেলস সব কিছু দিতে পারি। তাকে দাম বলে দেওয়ার পর সে সেটাকে অ্যানালাইজ করে তার যদি মনে হয় যে না এই গরুটা নেওয়া যেতে পারে, সে একটা দুটা গরু সংগ্রহ করতে পারে, যেটা তার জন্য কস্ট ইফেক্টিভ হয়।
কি কি ভ্যাকসিন করতে হয় গরুগুলোকে?
আমরা আপাতত এফএমডি ভ্যাকসিনটা করি, এরপরে দরকার একটা ভ্যাকসিন দেই।
আর এলএসডি একটা ভ্যাকসিন আমরা বাজারে দেখতে পাচ্ছি, আসলে আমরা এখনো শিওর না যে এলএসডি ভ্যাকসিনটা আসলে কতটুকু কার্যকর। সো এলএসডি ভ্যাকসিন আমরা আসলে করি না, বাট এফএমডি এবং তরকা এই দুটো ভ্যাকসিন আমরা সাথে সাথে করে ফেলি।
আচ্ছা, আমি আপনার কাছে দেশি গরু দেখতে পাচ্ছি, শাহিওয়াল দেখতে পাচ্ছি, সিন্ধি দেখতে পাচ্ছি, ওই পাশে আবার মোটামুটি কিছু ব্রাহ্মা ক্রসও মনে হয় আছে। তো এই সব কিছু মিলিয়ে আমাকে একটু বলবেন যে কোন জাতের গরু আসলে ফ্যাটেনিং এর জন্য ভালো?
এটা আসলে ডিপেন্ড করে হচ্ছে খামারি আসলে কোন প্রজেক্টটা করতে চাচ্ছে।
আচ্ছা,
আপনি যদি ধরেন যে আমি তিন মাসের একটা ফ্যাটেনিং প্রজেক্ট করব, সেই ক্ষেত্রে আমার শুকনো হাড্ডিসার গরু প্রেফারেবল থাকবে, সেটা দেশি গরু হতে পারে, শাহিওয়ালও হতে পারে। আবার সেই ক্ষেত্রে গরুর বয়সটা একটা বিবেচ্য বিষয় থাকে। আবার আমি যদি ধরেন যে লং টার্ম পালন করবো, লং টার্ম বলতে এক বছর হতে পারে, দুই বছর, তিন বছর হতে পারে। লং টার্ম পালনের জন্য আমি সবসময় বলবো যে শাহিওয়াল ভালো পার্সেন্টেজের গরুগুলো, কিছু কিছু দেশালও বেশ ভালো রেজাল্ট দেয়, গ্রোথ দেয়, এগুলোই হচ্ছে লং টার্মের জন্য বেশ ভালো। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আসলে আমার কাস্টমার রেঞ্জটা কীরকম, আমার কাস্টমার বেসটা কীরকম, তাদের কি ডিমান্ড। যেমন কোরবানির সময় কিছু কাস্টমার ডিমান্ডই থাকে দেশি গরু। এখন দেশি গরু আপনি চাইলেও মনে করেন যে সাতশো কেজি আটশো কেজি এরকম বানাতে পারবেন না। সো আপনাকে দেশি গরু যখন একটা কাস্টমার বেস থাকবে, আপনাকে দেশি গরু কালেক্ট করতে হবে, ওই কাস্টমারকে কালেক্ট মানে বেস করে আর কি, ওই কাস্টমারকে টার্গেট করে। আবার ধরেন কারো কারো সাতশো আটশো কেজি গরু পছন্দ, তো সাতশো আটশো কেজি গরু বানাতে হলে আপনাকে ধরেন যে বড় বড় হলস্টাইন ফ্রিজিয়ান কিংবা ধরেন যে শাহিওয়াল সিন্ধি ভালো পার্সেন্টেজের, আমাদের দেশে বেশ কিছু ব্রাহ্মা ক্রস গরু পাওয়া যায়, সেগুলো এগুলো সংগ্রহ করবেন আপনার সাতশো আটশো কেজি গরু বানানোর জন্য। কিন্তু আবার সাতশো আটশো কেজি গরু বানাতে গেলে আপনাকে একটা সার্টেন টাইম গরুটা লালন পালন করতে হবে। কোন স্টেজে আপনি গরুটা কিনবেন, আপনার কতদিন সময় আছে, এগুলো বিবেচনা করে তখন আপনি গরু কালেক্ট করবেন। তবে নর্মালি শাহিওয়াল গরুগুলো দিনে এক কেজি পর্যন্ত গ্রোথ পাওয়া যায় লাইভ ওয়েটে। এগুলো যদি লং টার্মের জন্য হয় খুব ভালো রেজাল্ট পাওয়া যায়। আর ব্রাহ্মাটা আসলে মানে এটা আসলে একটা মানে কি বলবো, মানে বাংলাদেশের একটা বিজনেসের একটা নতুন একটা সূচনা আর কি ব্রাহ্মা দিয়ে, যে শাহিওয়াল একটু ভালো পার্সেন্টেজ হলে ব্রাহ্মা বলে বিক্রি করা। তো ব্রাহ্মা আসলে কতটুকু অথেন্টিক, এই গরুটা যে আসলেই ব্রাহ্মা কতটা অথেন্টিক, এই যে ইনফরমেশনটা যত যতক্ষণ পর্যন্ত এনশিওর হওয়া না যাচ্ছে ততক্ষণ পর্যন্ত বলা যাচ্ছে না আসলে ব্রাহ্মা কেনা। কিন্তু কেনার সময় দেখা যাচ্ছে ওই গরুটাকে আমাকে অনেক হাই প্রাইস দিয়ে কিনতে হয়, কারণ এটা ব্রাহ্মা। যদিও বাংলাদেশে ব্রাহ্মার ইন্ট্রোডাকশনটা হয়েছিল মাংসের দাম কমানোর জন্য, গ্রোথ ভালো মাংসের দাম কমানোর জন্য, কিন্তু জিনিসটা আসলে ডিফারেন্ট হয়ে গেছে বাংলাদেশে।
বাছুরের দাম বাড়াই দিছে।
হ্যাঁ, <clears throat> একটা ব্রাহ্মা বাছুরের দাম আড়াই লাখ, তিন লাখ, পাঁচ লাখ, দশ লাখ, যে যেরকম পারতেছে দাম হাঁকাচ্ছে। তো যেহেতু পার্সপেক্টিভটা চেঞ্জ হয়ে গেছে, আমার কাছে মনে হয় যে আসলে ব্রাহ্মার পিছে না ছুটে যেই গরুটা আমার জন্য, আমার কাস্টমার বেজের জন্য ফিজিবল, সেটা পালন করাই আমার জন্য ভালো।
রাইট। এবার যদি আমরা খাবার দাবার প্রসঙ্গে আসি, তাহলে ফ্যাটেনিং এর মূল কাজ হচ্ছে গরুর মাংস বৃদ্ধি করা। অবশ্যই সেটা স্বাস্থ্যকর উপায়ে, কারণ সে যেই খাবারটা খেয়ে তার স্বাস্থ্যটা বা মাংস ধারণ করবে তার শরীরে, সেই মাংসটাই কিন্তু আবার আমি খাবো, আমার বাচ্চা খাবে। তো সুস্বাস্থ্যের জন্য, এটাকে আমরা যদি সুস্বাস্থ্য বলি, সুস্বাস্থ্যের জন্য কি কি ফর্মুলায় গরুকে অধিক মোটাতাজা করা সম্ভব?
আসলে ফর্মুলাটা ডিপেন্ড করে গরুর খাবারের রুচির উপর। একটা গরু যদি খুব ভালো খায়, আপনি তাকে খুব সহজেই মোটা তাজা করতে পারবেন। আবার একটা গরু খাওয়ার ক্ষেত্রে অনেক রকম ধানাই পানাই করতেছে, তাকে মোটা তাজা করতে আপনার একটু কষ্ট হবে। তবে নর্মালি আমরা আমাদের ফেডারেশনে আমরা নিজেরাই ফিডটা তৈরি করি। বাজার থেকে আমরা ভুট্টার কুড়া, চালের কুড়া, সয়াবিন খৈল, তারপর হচ্ছে মসুরের মসুরের খৈল, তারপর হচ্ছে অ্যাঙ্কর, তারপর হচ্ছে বুটের ছোলা, এইসব জিনিস মিক্স করে আমরা নিজেরাই তৈরি করি। আর সেই খাবারের সাথে আমরা বেসিক্যালি ঘাস এবং খড় এই দুটো জিনিসই রাখি। আর আমরা চেষ্টা করি একটু দানাদারের সাথে খড়টা মিক্স করে খাওয়াতে, যাতে ওর একটু হজম যে একটু সহজ হয়। প্লাস হচ্ছে খাবারের ক্ষেত্রে আরেকটা জিনিস একটু উল্লেখ্য থাকে, সেটা হচ্ছে যে আপনি আসলে গরুটাকে কতদিন পালবেন এবং তার কীরকম গ্রোথ চাচ্ছেন, এটার উপর একটা জিনিস বেস করে খাবারটা তৈরি করি আমরা। যে গরুটাকে আমার খুব দ্রুত সময়ে মোটা তাজা করতে হবে তার একটু প্রোটিন পার্সেন্টেজটা বেশি থাকে। আবার যে গরুটা দেখা যায় যে আমি একটু লং টার্ম পালন করব, যাকে আমি একটু দীর্ঘ সময় পালন করবো, তার খরচটা যাতে অ্যাডজাস্টেবল হয়, তাকেও দেখা যায় যে আমি একটু কম প্রোটিন দিয়ে অল্প দামে খাবার তৈরি করে একটু লং টার্ম পালন করার চেষ্টা করি। আর ফাইনাল স্টেজে মানে ফিনিশিং স্টেজ বলে একটা কথা আছে ফ্যাটেনিংয়ের, লাস্ট দেড় মাস, দুই মাস, তিন মাস যে যেভাবে সিলেক্ট করে আর কি, তার জন্য আলাদা করে একটা খাবার তৈরি করে, একটু হেভি ফুড বলা হয়, যেটাতে একটু ওই ফুডটা একটু দামি হয়, ওই ফুডটাতে একটু গরু দ্রুত মোটা হয়, ভারী হয়। আর শেষ দিকে একটু কার্বোহাইড্রেট বেশি থাকলে গরু একটু হালকা চর্বি জমা হয়, গরুটা নাদুস নুদুস দেখতে ভালো লাগে। তো বিভিন্ন স্টেজে বিভিন্ন রকম খাবার দিয়ে আসলে গরুটা পালন করা হয়।
এখন কতগুলো গরু আছে আপনার?
এখন আমার এখানে ছাব্বিশটা গরু আছে।
ছাব্বিশটা। কতগুলো গরু রাখা যায় আপনার এখানে?
আমার এখানে একসাথে ষাটটা গরু রাখা যায়।
ষাটটা গরু রাখা যায়। আচ্ছা, এখন ব্যাপারটা হচ্ছে অ্যাকশন সিনেমা হোক আর রোমান্টিক সিনেমা হোক, ডিপেন্ড করে হচ্ছে ফিনিশিংটা কি হবে। তা আপনার ফ্যাটেনিং এর ক্ষেত্রেও ঠিক একই, আপনি যত সুন্দরভাবে গরু পালেন, যত সুন্দর গরু সংগ্রহ করেন, ফিনিশিংটাই হচ্ছে আসল।
আসলে হ্যাঁ,
আপনি গরু কিভাবে বিক্রি করেন, আপনার কাস্টমার কারা, কাদের কাছে আপনি আপনার গরুগুলো দিয়ে থাকেন, এই বিষয়টা আমাদেরকে একটু বলুন।
বেসিক্যালি আমরা হচ্ছে সারা বছরই বিভিন্ন খামারিদের কাছে গরু বিক্রি করে থাকি। সেটা হচ্ছে আমার খামারে কিছু খরচ আছে যেটা আসলে ট্রেডিংয়ের মাধ্যমে একটু রোল হয়। লাইক ধরেন আমি এখন ছাব্বিশটা গরু আছে, আমি এই গরুগুলোকে কৃমি টিমি করায়, চিকিৎসা টিকিৎসা করায় রেডি করলাম। এখন আমি খামারিদের কাছে বিক্রি করবো। যে খামারিরা ধরেন কেউ হয়তো দুইটা তিনটা গরু সংগ্রহ করতে চায়, কেউ হয়তো চিন্তা করে যে দূরে গিয়ে গরু কিনবো, এত সময়টা আসলে মিলাইতে পারতেছি না, প্লাস দূরে যাব, এক হাটে আমি বিশটা পঁচিশটা গরু মিলাইতে পারবো কিনা তার কোনো ঠিক নেই, দামে হবে কিনা, তারপরে অনেক রকম ডিফিকাল্টিস থাকে। তো আমার কাছে এখন যে গরুগুলো আছে, ধরেন যে কেউ সংগ্রহ করলে সরাসরি একদম রেডিমেড গরু পাবে ফ্যাটেনিংয়ের জন্য, যে এগুলো এখন নিয়ে আমি ফ্যাটেনিংয়ের জন্য রেডি, এই গরুগুলো নিয়ে রেডি করতে পারবো। তো এইভাবে আমরা ধরেন সারা বছরই মোটামুটি খামারিদের কাছে ট্রেডিং করে থাকি। আর বছরের একটা সময় ডিসেম্বর জানুয়ারিতে আমরা ফ্যাটেনিংয়ের কিছু গরু সেল করি। যদিও আমরা এখনও ফ্যাটেনিংয়ের গরুটা এবার এখনও তুলিনি, কারণ মাংসের বাজারটা আসলে কী যাবে এখনও ধারণা করতে পারতেছি না, এই জন্য আসলে ফ্যাটেনিংয়ের গরু তোলা হয়নি। তখন আমরা কিছু ক্রস গরু তৈরি করি, যেগুলো হচ্ছে ডিসেম্বর জানুয়ারি ফেব্রুয়ারি যে সময় মাংসের ডিমান্ডটা বেশি থাকে ওই সময় আর কি আমরা বিক্রি করি। ওগুলো ব্যাপারীরা নিয়ে যায়, কখনো কখনো আমরা নিজেরাও স্লটার করে বিক্রি করি, আবার কখনো কখনো দেখা যাচ্ছে বিভিন্ন কসাইরা আসে, আসে এসে আমাদের এখান থেকে নিয়ে যায়।
কষাইরাও নেয়।
আর এমনিতে সারা বছর আমরা খামারি, কসাই, ব্যাপারী সবার কাছেই গরু বিক্রি করি। আর কোরবানি ঈদের সময় আমার একটা কাস্টমার সেগমেন্ট আছে। ঈদের সময় আমি আলাদা করে প্রায় একশোটা কাছাকাছি গরু বিক্রি করি প্রতি ঈদেই। সেটা আমাদের নিজস্ব কিছু কাস্টমার আছে, কিছু ফ্লোটিং কাস্টমার আছে, কিছু অনলাইন মার্কেটিং থেকে আসে, নতুন নতুন কাস্টমার তৈরি হয়, এভাবেই বিক্রি করে থাকি আর কি।
আচ্ছা, আসলে ষাঁড় গরু কখনোই ঘরের ভিতরে ভালো লাগে না বা ঘরের ভিতরে বোঝা যায় না। হ্যাঁ, আপনার যেহেতু ডিসপ্লে করার ব্যবস্থা আছে, আমরা কি কিছু গরু একটু বাইরে দেখতে পারি?
অবশ্যই অবশ্যই।
প্লিজ আসেন।
আমার এখানে ধরেন তিনশো এক থেকে তিনশো চার নাম্বার ট্যাগ নাম্বার, এই সাদাগুলো তিনশো এক, দুই, তিন, চার, ওই পাশে আছে তিনশো সাত, তিনশো আট।
হুম, আচ্ছা,
হ্যাঁ, তো লট নাম্বার ধরে কেউ দাম চাইতে পারে, বলতে পারে যে ভাই এই লটের এই গরুটা, মানে এই লট, এই ট্যাগ নাম্বারের গরুটার দাম কত, কিংবা আবার কেউ জিজ্ঞেস করতে পারে ভাই এই লটটার দাম কত।
হুম,
যে কোনোভাবেই কিনতে পারে, কারো একটার প্রয়োজন হতে পারে, কারো দশটা প্রয়োজন হতে পারে। তো এখানে আমরা ছয়টা লট করেছি, মোটামুটি কাছাকাছি রেঞ্জের গরুগুলো আর কি।
আচ্ছা, সবগুলো একই সাইজই মনে হচ্ছে, খালি এক নাম্বারটা একটু মনে হয় বড়।
ওজন হয়তো হ্যাঁ, হাইটে হাইটে সবগুলো প্রায় সেম, একটা মানে ওজন একটু তারতম্য আছে আর কি, হালকা পাতলা।
আচ্ছা, তো এগুলোর ওয়েট কেমন হবে ভাই আশা করেন?
এখানে দুইশো আশি থেকে চারশো বিশ পর্যন্ত আছে।
দুশো আশি থেকে চারশো বিশ।
যেমন এই সাদাটা, এটা একটু কম আছে ওয়েট, বাকি সব এই যে সাড়ে তিনশোর কাছাকাছি, ওটা চারশো কেজি, ওটাও সাড়ে তিনশোর উপরে, এরকম আর কি লাইভ ওয়েটে।
আচ্ছা, তাহলে এই লটটা আমাদের সামনে যেটা আছে এখন, এই লটটার প্রাইস কত বলেন?
এভারেজে যদি পুরো লটটাকেও নিতে চায় তাহলে ধরেন এক লাখ পঁচাশি করে
এক লাখ পঁচাশি করে একবারে পার পিস পড়ে যাবে।
পার পিস পড়ে যাবে।
আমি এই চারটা নিব, সাদা চারটা, তাহলে কেমন হবে?
সাদা চারটা নিলে ধরেন আরেকটু কমে আসবে, এক লাখ আশি এরকম পড়বে।
এক লাখ আশি এরকম হবে। আর যদি আমি বলি যে না, আমি শুধু ওই লাল দুইটা নিব,
ওইটাতে আবার একটু বেড়ে যাবে, ধরেন এভারেজ হয়তো এক লাখ পঁচানব্বই করে পড়ে যাবে।
এক লাখ পঁচানব্বই করে পড়ে যাবে।
হুম,
আচ্ছা, বুঝতে পারছি, যত বড় লট তত দামে সাশ্রয়, বিষয়টা অনেকটা এমন।
হ্যাঁ, এরকম আর কি। মানে কিছু গরু দেখা যায় যে স্ট্রাকচারালি বড়, বাট লাইভ ওয়েট একটু কম আছে।
আচ্ছা
আবার কিছু গরু দেখা যায় স্ট্রাকচারালি ছোট হলেও লাইভ ওয়েট আবার অনেক ভালো আছে।
আচ্ছা
আবার এখানে আবার দেখেন, এখানে যতগুলো গরু আছে একটা গরু শুধু দাঁত ভাঙছে, বাকি সবগুলো কিন্তু আদাত গরু।
আচ্ছা,
মানে এগুলো আপনি না, এগুলো ছয়শো থেকে সাড়ে ছয়শো পর্যন্ত ইজিলি তৈরি করা যাবে।
এগুলা এগুলো এখন রাতে নাই মাশাআল্লাহ, তাহলে তো এগুলো অনেক বড় হবে মাশাআল্লাহ।
হ্যাঁ
তাহলে আচ্ছা, এই প্রাইস তো অবশ্যই নেগোশিয়েট করা যাবে, এটা তো আমরা ধারণা নিচ্ছি, তাই না?
হ্যাঁ, এটা খুবই মানে মিনিমাম একটা রেঞ্জ আমরা বলি, মানে কেউ যদি আসে বা নিতে চায় একটু সম্মান তো আমরা করবোই।
এবার যেগুলো আসলো আমাদের সামনে, এগুলো হচ্ছে সব লাল গরু। হ্যাঁ, মাঝখানে আবার একটা বাদামি কালার আছে,
লাল গরু, এটাও লাল হয়ে যাবে আস্তে আস্তে আবার।
এটাও লাল হয়ে যাবে না?
হ্যাঁ, যখন ফ্যাটেনিং হয়ে যাবে পুরোপুরি এটাও লালের দিকে চলে যাবে আর কি।
আবার ওই পাশের এক নাম্বার যেটা আছে ওইটা অনেকটা হাসা গরুর মতো। হ্যাঁ, খুর লাল, লেজ লাল,
হ্যাঁ, এটা মানে বাংলাদেশের অ্যাগ্রো সেক্টরের ভাষা আর কি হচ্ছে লাল হাসা আর কি।
লাল হাসা।
হ্যাঁ,
এক্স্যাক্টলি হাসা তো হচ্ছে আমাদের পুরান ঢাকায় যে মীর কাদিম গরুগুলো লালন পালন করা হয়, মুন্সিগঞ্জের জাত এটা মূলত, ওইটাও হচ্ছে হ্যাঁ হাসা।
মীর কাদিম, হ্যাঁ হ্যাঁ, জি জি। ওটা বেসিক্যালি সব একই কালার ছিল, এই জন্য এটা হাসা। এবং সেখান থেকে এখন লালটাও যখন এক কালার দেখে মানুষ সেটাকেও একটা লাল হাসা বলে নাম দিয়ে দেয় আর কি।
হ্যাঁ হ্যাঁ, আসলে এটাকে আমরা রেড চিটাগং বলতে পারি,
কাছাকাছি, মানে রেড চিটাগাং তো আসলে যাতে বলা যাবে না, বাট কাছাকাছি আর কি।
তাই না? কাছাকাছি। ও তাহলে এখানে এখন গরু আছে কয়টা? দুই, চার, ছয়, সাতটা গরু আছে।
সাতটা, সাতটা গরু।
এটাও একটা লট।
হ্যাঁ, এটা একটা লট।
এইগুলোর ওয়েট কেমন আছে?
এগুলো ভাইয়া দুইশো ষাট থেকে শুরু করে তিনশো বিশ তিরিশ পর্যন্ত আছে।
তিনশো বিশ তিরিশ পর্যন্ত আছে, দুইশো ষাট থেকে শুরু করে।
হ্যাঁ,
এগুলো সবই ফ্যাটেনিং এর জন্য রেডি,
এগুলো সবই ফ্যাটেনিং এর, এবং এগুলোর মধ্যে বেশিরভাগই দাঁত হয়নি। একটা গরু সম্ভবত দাঁত ভাঙছে, আর বেশিরভাগই দাঁত হয় নাই। মানে আগামী ঈদের জন্য এগুলো রেডি হবে। আগামী এক দুই মাসের মধ্যে দাঁত হবে বা দুই তিন মাসের মধ্যে দাঁত পড়বে, এবং ফুল ফোর্সে যখন ফ্যাটেনিংটা শুরু হবে, যখন আমাদের গরমটা পড়বে, এটা হচ্ছে ফুল ফোর্সে তখন ফ্যাটেনিং করা যাবে আর কি।
আগামী ঈদের জন্য রেডি হবে। আচ্ছা, তবে আগের লটটা হচ্ছে এই লটটা ছোট লট।
একটু ছোট লট, ওজন একটু কম।
আচ্ছা, এগুলার প্রাইস কেমন হবে বলেন?
এগুলো এভারেজে লটে নিলে ধরেন একশো পঁয়ষট্টি করে আমরা নিতে পারবো।
একশো পঁয়ষট্টি করে। ভাই এখন আর আশি হাজার টাকা এক লাখ টাকা গরু কিনা যায় না, না ভাই?
আমার কাছে তিনটা বাচ্চা আছে, আমি আপনাকে দেখাবো। তো কেনার সময় তো ব্যাপারে বলেই দিছে যে ভাই এটা ব্রাহ্মা বাচ্চা, এটা ইন্ডিয়ান বাচ্চা, এসে আনতাম। সেই বাচ্চাগুলো আমার কেনা পড়ছে অলমোস্ট আশি করে।
আসেন তাহলে বাচ্চাগুলো দেখি। মাশাল্লাহ, খুব সুন্দর কিউট কিউট গরু। হ্যাঁ, এগুলো কোত্থেকে পাইছেন?
এগুলো ভাই কৃষকের ঘর থেকে সংগ্রহ করা আর কি। যখন আমরা বিভিন্ন জায়গায় হাটে বাজারে কেনাকাটা করতে যাই, এটা কান বড়, এটা খুব ভালো পার্সেন্টেজের একটা বাচ্চা আর কি।
এটা কান এত বড় কেন? আচ্ছা
যদিও আমাকে কৃষক বলেছে যে সে ব্রাহ্মা বাচ্চা সিমেন্ট দিয়েছে, তো আমরা সেটা ইয়ে করি নাই, বাট হ্যাঁ খুব সুন্দর নাভি, পায়ের গঠন সব মিলে ঝিলে বাচ্চাটা আসলে খুবই সুন্দর লাগছে।
আচ্ছা, নাভিও আছে না?
বেসিক্যালি এগুলো আসলে সৌন্দর্যের দামেই কেনা।
খুব কিউট কিউট বাছুর। সবগুলাই তো কান লম্বা, এটারও তো কান লম্বা, আবার গিরেরও তো কান লম্বা হয় তাই না?
হ্যাঁ,
তবে গির মনে হয় এখানে নাই, কারণ গিরের তো মাথাটা আবার, হ্যাঁ,
না এখানে গির নাই, পিছন দিকে হেলে যাবে। এখানে গির নাই, বাট এগুলো বেশ ভালো পার্সেন্টেজের বাচ্চা আর কি।
এবার সেটা ভালো পার্সেন্টেজের সাইওয়াল হোক বা ব্রাহ্মা হোক নাকি?
যারা ব্রাহ্মা হোক, হ্যাঁ, যারা দুই বছর আড়াই বছর তিন বছরের প্রজেক্ট করবেন বা ভালো ভালো বাচ্চা সংগ্রহ করতে চান, তারা এসব সংগ্রহ করতে পারবেন আর কি। আবার গ্রামের মানে ব্যাপারীদের কাছে এগুলো আসলে দাঁত হওয়া লাগে না, কারণ এক বছর পর এগুলো যে সাইজ হবে সেটাই তারা হাটে বিক্রি করে দিবে, দাঁত হইছে বলেই বিক্রি করবে। কারণ হাটে তো আসলে খুব বেশি মানুষ, হ্যাঁ খুব বেশি মানুষ দাঁত চেক করেও না।
আচ্ছা আচ্ছা, দাঁত চিনি বা কয়জন?
গরু বড় হইলে হ্যাঁ এত বড় গরু দাঁত তো হইছেই, হ্যাঁ যেহেতু বড় হইছে তার মানে গরু দাঁত হয়ে গেছে, তো এরকম কিছু থাকে।
সব তো দাঁতই। হুম, এগুলার প্রাইস কেমন?
এগুলো ভাই লটে পঁচাশি হাজার টাকা করে পড়বে।
লটে পঁচাশি হাজার টাকা করে পড়বে। তাহলে কতগুলো আছে আপনার কাছে এমন?
এখানে তিনটা আছে।
তিনটা আছে। তিনটা যদি কেউ নেয় পঁচাশি হাজার টাকা করে প্রতিটার পিস পড়বে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
মাশাআল্লাহ, খুব ভালো। আচ্ছা, আমরা আমাদের ভিডিওটা আর লম্বা করতে চাচ্ছি না, এমনিতেই অনেক বড় হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ।
তো শেষ করার আগে আমাদের দর্শকদের উদ্দেশ্যে যদি আপনার কোনো পরামর্শ থাকে বা কোনো কিছু বলার থাকে আপনি বলতে পারেন।
দর্শকদের উদ্দেশ্যে একটা কথাই বলতে পারি, আমার এখানে আমরা সারা বছরই ট্রেডিং করি। তো কেউ যদি আসলে রিস্ক ফ্রি হয়ে গরু সংগ্রহ করতে চায়, দশ টাকা কম বেশি যেটাই হোক, আমার কাছ থেকে সেটা সে সংগ্রহ করতে পারবে। কারণ হচ্ছে আমরা গরুগুলো আনার পর একটা কোয়ারেন্টাইন শেষ করেই আমরা আসলে বেসিক্যালি গরুগুলো সেল করি। তো এখানে ফ্যাটেনিং করার জন্য একদম পূর্ণ উপযোগী করেই পাঠানো হয়, কৃমি করে, লিভার টনিক, জিঙ্ক খাওয়ানোর পরে ভ্যাকসিনেশন শেষ করে তারপরে আমরা বেসিক্যালি সেলের জন্য দিই। এখন দশ টাকা বিশ টাকা খরচ অনেকের কাছে কম বেশি মনে হইতে পারে, সেটা আসলে না দেখলে, কাছাকাছি না আসলে বোঝা যায় না। প্লাস হচ্ছে এইসব গরু আসলে আমরা ওজন কিংবা ধরেন লাইভ ওয়েটে বিক্রি করতে পারি না, কারণ হচ্ছে এগুলো কোরবানি গরু আসলে সংগ্রহ করতে হয় সৌন্দর্য, তার স্ট্রাকচার, অনেক কিছু কালার এগুলো ম্যাচ করে কিনতে হয়। তো এগুলোর উপর বেস করেই যখন কিনতে হয় তখন আসলে ওজন হিসেবে কেনাটা ডিফিকাল্ট হয়ে যায়। তবে এগুলোর যে গ্রোথ রেট থাকে, দিন শেষে যখন এটা বিক্রয়ের সময় হয়ে যায় তখন আবার জিনিসটা একটা ভালো অ্যাডজাস্টেবল রেঞ্জেই থাকে। কারণ আমিও মোটামুটি ধরেন প্রতি বছর প্রায় একশোটার মতো গরু কম কেনা বেচা করা হয়। তা আমি দশ টাকা কম বেশি যেটাই হোক আমি সবসময় চিন্তা করি যে আমার এই গরুটার গ্রোথ রেটটা কীরকম হবে, গরুটার জাতে মানে কীরকম, এবং এটার এখন যে আমি যে রেটে কিনতেছি এর এক বছর পালনে কাছাকাছি আনুমানিক কীরকম খরচ যাবে এবং ওজনটা কীরকম দাঁড়াবে। তো ওই হিসেব করে আমার কাছ থেকে সবাই গরু নিতে পারবেন, খামারি হোক কিংবা যারা শৌখিনভাবে একটা দুটা গরু পালতে চান তারাও নিতে পারবেন, এবং যারা লটে লটে গরু কেনেন একসাথে বিশ পঁচিশ তিরিশটা করে কিনতে চান তারাও নিতে পারবেন। আমার কাছে আসলে যেটা সুবিধাটা হবে, আপনাকে হাটের থেকে কেনার যে রিস্কটা থাকে, ধরেন বিভিন্ন ভাইরাস কিংবা রোগবালাই নিয়ে চলে আসলাম কিনা, একটা গরু নিয়ে আসলে আলাদা করে কোয়ারেন্টাইন করা, কোয়ারেন্টাইনের জায়গা তৈরি করা, সেটা আলাদা করে রাখা, কোয়ারেন্টাইনের পর আমার মূল শেডে আনা, এই হ্যাসেলগুলো থাকবে না। আমার কাছ থেকে যে গরুটা নেবেন সরাসরি আপনি ডিরেক্ট আপনার ফার্মে ঢুকাতে পারবেন, আপনার ফার্মে নিয়ে গিয়ে ফ্যাটেনিং শুরু করতে পারবেন। প্লাস হচ্ছে ইনিশিয়াল যে খরচগুলো থাকে একটা গরু সংগ্রহ করার পরে, ভ্যাকসিনেশন, কৃমি টিমি, তারপর ওষুধ টষুধ, এগুলো যা খরচ লাগে, এই খরচটাও তখন প্রয়োজন পড়বে না। এই বেনিফিটটা আমার কাছ থেকে নিলে যে কোনো খামারই পাবেন। আর আমরা সাধারণত বিভিন্ন অনুষ্ঠান, যা বিভিন্ন পার্সোনাল যে অনুষ্ঠানগুলো হয় সেইখানে যে গরুগুলো প্রয়োজন হয় এরকম গরু আমরা সরবরাহ করি। তো কারো যদি প্রয়োজন হয় তারা কোনো অনুষ্ঠানের জন্য গরুর জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা সবসময় আমাদের কাছে গরু থাকে বিভিন্ন অনুষ্ঠানে দেওয়ার জন্য। এখন অনুষ্ঠানে দেওয়ার সময় এক একজন এক এক রকম রিকোয়ারমেন্ট থাকে। কারো রিকোয়ারমেন্ট থাকে বা একটু বেশি মাংসের গোস্ত হলে ভালো হয়, আমি দান করব। কারো ইয়ে থাকে বা একটু সুন্দর গরু লাগবে আমার ছেলের আকিকার জন্য বা আমার এই এই প্রোগ্রামের জন্য নিব, একটু গরুটা সুন্দর লাগবে। এক একজন এক এক রিকোয়ারমেন্ট থাকে, সব ধরনের রিকোয়ারমেন্ট আমার কাছ থেকে সবাই গরু সংগ্রহ করতে পারবে।
আপনাকে অনেক ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ঠিক আছে, ধন্যবাদ, কষ্ট করে আসলেন। ঠিক আছে, আসসালামু আলাইকুম।